ঈমানের স্বাদ আস্বাদনের উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে রব, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল রূপে গ্রহণ করে সন্তুষ্ট হয়েছে, সে ঈমানের প্রকৃত স্বাদ পেয়েছে। বুখারী ও মুসলিম শরীফের ব্যাখ্যায়, যখন কোনো মানুষ নিজেকে আল্লাহর বন্দেগীতে লিপ্ত করে, ইসলামী শরীয়তের পূর্ণ অনুসারী হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পথ প্রদর্শক নেতারূপে বরণ করে স্থির ও অবিচল থেকে এ সিদ্ধান্ত গ্রহণ করে আল্লাহ ছাড়া আর কারো আনুগত্য করবে না, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধানের অনুসারী হবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্ব ছাড়া অন্য কারো নেতৃত্ব নিজের জীবনে গ্রহণ করবে না, তখন বুঝতে হবে যে সে ঈমানের প্রকৃত স্বাদ আস্বাদন করেছে।